নবীজি বলছেন, আমি নবীর দিন ইসলামের বিরুদ্ধাচরণ যারা করবে তাদেরকে হত্যা করো। ওই দারুল হারবের মাঝে ইসলামের জামানায়, এখন আবার দেখেন না তাই একটা অমুসলিমকে হত্যা করে ফেলাইয়েন না, এটা ওই সময়ের হুকুম। আবার যদি দারুল হারব আসে, ইমাম মাহাদি আলাইহিস সালাম যখন আসবেন তখন এই জমিনে একটা কাফের বেঁচে থাকার কোনো অধিকার তাদের থাকবে না। যেখানে পাবে মুসলমান সেখানে তাকে হত্যা করবে, ঠিক কিনা বলেন? কিন্তু এখন তাদের অধিকার আছে থাকার, ঠিক কিনা বলেন? বন্ধুরা আমার, এখন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, নবীজি বলছেন যে আমার দ্বীনের মুখালাফত যারা করবে তাদেরকে তোমরা যেখানে পাও সেখানে হত্যা করবে। তবে ওমান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ ফালা সাবিলা লি আহাদিন আলাই, যেই ব্যক্তি বলবে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ তাকে হত্যা করার কোনো সুরাত নাই। তাহলে কালিমার নাম কি? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কালিমা যে পড়বে তাকে তোমরা হত্যা করবে না। তবে একটা সুরাত আছে, সেটা হলো মান আসাবা হাদ্দান ফাইন্নাহু ইউকামু আলাই। এই কালিমা পড়ার পরেও যদি কোনো একজন মুসলমান আরেকজন মানুষকে হত্যা করে ফেলে, তাহলে তার হত্যার পরিবর্তে তাকে হত্যা করতে হবে, তার উপরে হক কায়েম করতে হবে, কেসাস হিসাবে তাকে হত্যা করতে হবে। এছাড়া কোনো মুসলমান আরেকজনকে হত্যা করতে পারবে না যতক্ষণ সে কালিমা পড়ে আছে, ঠিক কিনা বলেন? তাহলে কালিমার অপর নাম হলো জীবন। কালিমার অপর নাম কি? তাকে মারবে, তাকে হত্যা করবে, কিন্তু পড়ে ফেলছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আর সাথে সাথে তাকে আর মারা যাবে না, ঠিক কিনা বলেন? এ কারণে আপনারা ওই যে পরিচিত হাদিস শুনছেন না, এক সাহাবী জিহাদের ময়দানে গেছেন, যাওয়ার পরে কাফেরের পিছনে ধাওয়া করতেছে, কাফেরকে ধাওয়া করতে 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 একটা জায়গায় গিয়ে কাফেরকে মাটিতে ঠেকিয়ে দিয়েছে, মাটিতে শুয়ে পড়ে তখন ওই লোকটা পড়ে ফেলছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কালিমা পড়ার পরে এরপরেও তাকে হত্যা করে ফেলছে। সাহাবীরা এসে নবীজির কাছে বললেন যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অমুক একজন ব্যক্তি তার পিছনে অমুকে ধাওয়া করতেছিল, ধাওয়া করতে করতে এক পর্যায়ে যখন পেয়ে গেছে তাকে, লোকটা পড়ে ফেলছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এরপরেও তাকে অমুকে হত্যা করছে।
তখন নবীজি জিজ্ঞেস করছে, তাই নাকি, তুমি তাকে হত্যা করছো কালিমা পড়ার পরেও? তখন ওই লোকটা বলতেছে, যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সে তো মরার ভয়ে জীবন রক্ষা করার জন্য সে কালিমা পড়ছে। তখন নবীজি তাকে প্রশ্ন করেছিলেন, হাল শাকাক্তা কলবাহু, তুমি কি তার অন্তঃকরণ কেটে দেখছো যে তার অন্তঃকরণে কি সত্যি আল্লাহ, আল্লাহর রসুলের ভয় নাকি তোমার ভয়? কাল কিয়ামতের ময়দানে তুমি এই কালিমার ব্যাপারে কি জবাব দিবে? তার মানে হলো একজন মানুষ কালিমা পড়লে তাকে হত্যা করা যায় না, ঠিক কিনা বলেন?